তারা যায় দুই দিন, ওই যে বললাম না, দুই দিনের দায়িত্ব সবাই নেয়, সারা জীবনের দায়িত্ব কেউ নিতে পারে না।
শুনছিলাম এই বোনের কথা খুব সুন্দর করে গুছিয়ে তার কষ্টের কথাগুলো বলছে। আসলে আহ কষ্টের কথা বলে হয়তো চোখে পানি এসে গেছে, হয়তো আমি দেখতে পাচ্ছি। তো এই যে গ্রামে অনেকে অনেক কথা বলে, আসলে কেমন লাগে আপনার?
খারাপ লাগে ভাই, বলে চল না একটু ওইদিকে যাই, তোকে বিয়ে করব, ঘুরাইতে নিয়ে যাই। তো ভাই আমি তো টাইম পাসের জন্য এখানে আসিনি, ঘুরতে নিয়ে যাব, চল তোকে বিয়ে করব।
কি বলে?
বিয়ে করবে এগুলা হচ্ছে ফাউল ছেলে। একবার আমি জড়াইছি, আমাকে দিছে আমার নানি বিয়ে, কিন্তু আমার কপালটা ভাগ্যে কর্মে খারাপ। তো আমি নেক্সট টাইম চাইবো না যে আমি আবার দ্বিতীয়বার খালে পড়ি, বুঝছেন না?
আচ্ছা, তো কাউকেই পছন্দ হয় না আপনার?
পছন্দ বলতে ভাই আমি ওরকম মানে ফাউল ছেলের সাথে সম্পর্ক করতে চাই না যে দুই দিন সংসার করে তিন দিনের দিন চলে যা, এরকম আমার দরকার নাই। কিছু কিছু ছেলেরা আসে মজা নিতে, মধু খাইতে, কিন্তু মধু খায় যে চলে যাব ওই ওই মানুষের দরকার নাই। তো আমার এমন একটা মানুষের দরকার সারা জীবন আমার দায়িত্ব নিয়ে পাশে থাকবে, দুই দিনের জন্য না, সারা জীবনের জন্য।
তো কয়জন আর প্রস্তাব পেয়েছেন, মানে ভালোবাসার মতন মানুষ কয়জনকে পেয়েছেন?
ওই যে বললাম না, দুই দিনের দায়িত্ব সবাই নিতে পারে, সারা জীবনের দায়িত্ব কেউ নিতে চায় না।
আচ্ছা, আপনার আপনার এই যে আপনার আলাদা হওয়ার পর কারো কারোর সাথে সম্পর্ক বা কাউকে ভালো লেগেছে আপনার?
আমাকে কেউ তার মানে আমার মতো বুঝতে চায় না। আমার মতো যদি আমাকে বুঝতো তাহলে অবশ্যই আমার কাছে আমি অনেক কিছুই মানে দিতাম, কিন্তু আমাকে তো আমার মতো করে কেউ বুঝে না। আমি যদি কষ্টের মধ্যেই থাকি তাহলে আমার কষ্টটা কি কেউ যদি না মানে ঠিক করতে পারে তাহলে কি আমি তার কথা শুনবো? আমি যখন দুঃখে আসি অবশ্যই সুখটা আমি যখন দেখতে পাবো তখনই আমি তার পাশে থাকবো। কিন্তু আমার পেটে ভাত নাই ভাই, আমাকে যদি দুইটা কথা বলে আমার কি শুনতে ইচ্ছে করবে? করবে না।
তো এই যে আপনি এখন এই প্রোগ্রাম এসেছেন, আসলে এই প্রোগ্রামে আসলে কি ভালোবাসার মানুষ পাওয়া যায়?
এখন ভাইয়া ভাগ্যের লিখন কেউ বদলাইতে পারবে না। আমার ভাগ্যে যদি থাকে ইনশাল্লাহ আমি পাবো, আর যদি আমার ভাগ্যে না থাকে আজীবনও চাইও আমি পাবো না। রিজিকের মালিক আল্লাহ, মানুষ হচ্ছে ওসিলা, বুঝছেন না?
আচ্ছা, দেশে করবেন না প্রবাসে করবেন?
আমার নসিবে যেটা আছে আমি সেটাই নিব। দেশ আর বিদেশের সাথে আমার সাথ নাই, আমার ভাগ্যে কর্মে যেটা লেখা আছে সেটাই হবে।
সবার সাথে ভালোভাবে কথা বলে সম্পর্ক করবেন বা নাকি দুই দিন পর ভুলে যাবেন?
না ভুলে তো দুই দিনের, হ্যাঁ বলেন,
অনেকেই অভিযোগ করেছে যে যে অনেক মেয়েরা ছলনা করে, ভালোবাসার আশা দেখায়।
চুন খায় মুখ পুড়ছে দই দেখে ভয় করতেছে, তেমন আমরাও চুন খায় মুখ পুড়ছি দই দেখে ভয় করতেছি। তো বিশ্বাস না করলে সম্পর্ক হবে না। কেউ ঠকে যায় শিখে, কেউ শিক্ষা পাইলে ওই যে যেখানে ঠকে যায় সেখান থেকেই শিখে। তো আমিও ঠকছি, হ্যাঁ, তো ঠকে যায় তো মানুষ শিখে, বুঝছেন না? তো ভাগ্যে যদি থাকে যে বারবার আমি ঠকবো তাহলে এটা আমার ভাগ্যের লিখন। আর যদি দেখা যায় না আমি কষ্টে আছি এখন, একসময় আমার সুখও আসতে পারে, বুঝছেন না?
দর্শক, আমরা শুনছিলাম এই বোনের আসলে অজানা কিছু কথা, যে কথাগুলো আসলে কেউ বলে না, মন থেকে তিনি বলেছেন। আমরা শুনেছি অনেক কষ্ট করে তিনি এই প্রোগ্রামে এসেছেন এবং তার জীবনে যেন একটু ভালো থাকেন। এবং
বাচ্চাটা আমার অসুস্থ ভাই, আমার বাচ্চাটার নাক দিয়ে রক্ত পড়তেছে, বাচ্চাটাকে যে ট্রিটমেন্ট করব পারতেছি না। হঠাৎ করে দুই তিন দিন পর পর মানে নাক দিয়ে দুই নাক দিয়ে রক্ত পড়তেছে।
আচ্ছা, আমরা বুঝতে পারছি এখন আপনার আপনার সাথে যোগাযোগ করলে সে অবশ্যই পাবে।
তো
তো আমরা চাই এই বোনের সাথে যোগাযোগ করবেন এবং যা কিছু করেন এখান থেকে আপনাদের ব্যক্তিগত ব্যাপার।
হ্যাঁ, হুম
দর্শক, আমাদের কথা আমরা যদি ভুলে থাকি অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন এবং এই বোনের নাম্বার আছে, আপনারা অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করবেন এবং যদি প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন, সমস্যা নেই। তবে আপনাদের মতামত উপরে ডিপেন্ড করবে সবকিছু। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
হুম।